আমার জন্ম উনিশশো বিরানব্বই সালে। ছোটবেলা থেকে অনেক সুন্দরী, যা বলার মতো না। যে কেউ দেখলে ক্রাশ খাবে। কিন্তু আমি এত সুন্দরী হওয়া সত্ত্বেও আমার আরো সুন্দর হওয়ার অনেক ইচ্ছে ছিল। মানুষের জাত আমি, লোভ তো থাকবেই। মোটামুটি মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম আমি। আল্লাহর অশেষ রহমতে বাবা কখনো অভাব বুঝতে দেননি। চট্টগ্রামের সীতাকুণ্ডে আমার বাসা। যখন আমার বয়স সতেরো বছর ছিল তখন আমার বিয়ে হয়। তখন সালটা ছিল দুই হাজার নয়। আমার বিয়ের সময় আমার মনটা এত ভালো ছিল না, কারণ তখন আমার পছন্দের নায়ক মান্না মৃত্যুবরণ করেছিলেন। সেটা ছিল আমার বিয়ের আগে। আমি মান্নাকে অনেক পছন্দ করতাম। আমার বিয়ে হয় চট্টগ্রামের বায়েজিদে। আমার বর ছিল একজন প্রবাসী। বিয়ের তিন মাস পর সে প্রবাসে চলে যায়। আমার শ্বশুর বাড়িতে এক দেবর আর দুই ননদ ছিল। আমার ননদ বড় ছিল। আমার শ্বশুর শাশুড়ি বিয়ের আগেই মারা গেছেন। আমার ননদ দুজনেরই বিয়ে হয়েছে। বলে রাখি, আমি আমার বিয়ের এক বছর পর আমার দেবরকে দেখি, কারণ সে নিজেও একজন প্রবাসী ছিল। আমার বিয়েতে সে আসতে পারেনি। বিয়ের এক বছর পর সে দেশে আসে। সবকিছু মিলে সুখে দুঃখে ভালোই যাচ্ছিল আমার সংসার। আমার বড় আমাকে খুব ভালোবাসতো, কিন্তু সে সব সময় আমাকে ফোন দিত দশ থেকে বারো দিন পর পর। আমার কাছে বিষয়টা খুব খারাপ লাগলেও মেনে নিতাম, কারণ প্রবাসে আছে হয়তো ব্যস্ত ছিল সেই জন্য। আমার ননদরাও আমাকে জ্বালাতো না, তারাও খুব ভালো ছিল। মাঝে মধ্যে আসতো, আমি তাদের আদর আপ্যায়ন খুব ভালোভাবেই করতাম। আর আমার বর একটু কৃপণ টাইপের ছিল, টাকা পয়সা তেমন দিতে চাইতো না সংসার খরচের জন্য। আমি খুব হিসাব করে সংসার চালাতাম। এমনও হতো মাসে পাঁচ হাজার টাকা দিয়েছে, কারেন্টের বিল বাজার করতে আমার সব টাকা শেষ হয়ে যেত। এর মধ্যে ননদরা আসলে আমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াতেই আমার হাত একদম পুরো ফাঁকা হয়ে যেত। মাস শেষে যখন আমার একটু টানাপোড়া হয়ে যেত তখন আমি হয় ননদের বাড়িতে যেতাম আর নয়তো বাপের বাড়ি। আর এটা নিয়েও আমার বর খুব ঝামেলা করতো, আর কোনো রকম টাকাও দিতে চাইতো না। ব্যাপারটা একদম বাজে ছিল। আমার বিয়ের এক বছর পর আমার দেবর প্রবাস থেকে দেশে আসে। সে আসার সময় আমার জন্য একটা চেন আনে। আমার দেবর আসার এক মাস পর আমার বড় দেশে আসে। তখন আমার দেবরকে বিয়ে করতে বলে, কিন্তু আমার দেবর কোনো মতেই রাজি হয় না। সে নাকি আরো পরে বিয়ে করবে। দেবর আমার বয়সে বড় ছিল, তাই আমি তাকে ভাইয়া ডাকতাম। আর সে সবসময় দুই হাত ভরে বাজার করতো। আর সে কিন্তু আমার বরের মতো কৃপণ ছিল না। কিন্তু শুরু থেকেই দেবর আমার দিকে কেমন করে যেন তাকাতো, কিন্তু সেটার মধ্যে খারাপ কিছু ছিল না। আমার বর তিন মাস পর আবার বিদেশে চলে যায়, কিন্তু দেবর যায় না। সে নাকি পাঁচ মাস দেশে থাকবে। বলে রাখি, আমার বর ঘরে এক খালা শাশুড়িকে রেখে যায়, কারণ আমি সেখানে একা থাকতাম আর দুই সম্পর্কের খালা শাশুড়িরও কেউ ছিল না। দেবর একদিন হুট করে আমাকে বলে সে নাকি আমাকে ভালোবাসে, কিন্তু আমি এটা মেনে নেইনি। আর আমি যখন তাকে না করে দিয়েছি তারপর থেকে সে পাগলামি করতো। বলে রাখি, দেবর কিন্তু আমি যা খেতে চাইতাম তাই নিয়ে আসতো, এমনকি সে আমাকে জামা কাপড় পর্যন্ত কিনে দিত। দেশে আসার সময় সে পাঁচ ভরির মতো অলংকার নিয়ে আসে, সে পুরোটাই আমাকে দিয়ে দেয়। প্রথমে আমাকে রাখতেই দিয়েছিল, কিন্তু পরে বলে তোমাকে ভালো লাগছে তাই তোমাকেই দিয়ে দিলাম। বর চলে যাওয়ার পরের মাসে আমার পিরিয়ড হয়, কিন্তু আমি সেটা কাউকেই বলিনি। কিন্তু এর পরের দুই মাস আমার কোনো পিরিয়ড হয় না। টেস্ট করার পর পজিটিভ আসে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম এই বাচ্চা কার, কারণ অনেক সময় জিনের বাচ্চাও মানুষের পেটে থাকে। আমি কাউকেই কিছু বলি না, চুপচাপ থাকি। একদিন আমি এক হুজুরের কাছে যাই, কারণ জিনের বাচ্চা মানুষের পেটে থাকলে সেটা সমস্যা।